আপনার মন খারাপ আপনি পদত্যাগ করতে যান সেই জিনিস আমাদের জানতে হবে এনসিপি নেতা নাহিদের কাছ থেকে এখন নির্বাচনের ডেটটা দিয়ে দেন বাংলাদেশে আজকে ইউনুস সাহেব আপনাকে আরেকটা কথা বলি আপনার অ্যাসেট কি ইনার পলিটিশিয়ান আপনার অ্যাসেট ইন্টেগ্রিটি আপনার ক্রেডিবল যে যখন আমরা দেখি আপনি ইউনুবকি আদমের লাইসেন্স নিচ্ছেন আপনি ইউনিভার্সিটির লাইসেন্স নিচ্ছেন আপনার অনেক কিছু माफ হয়ে যাচ্ছে আপনার ওখানে যে উপদেশTara বসা সেই উপদেশTara রাতে বেলা এনসিপির সাথে বসে সেখানে বসে কোন কপি হাউসে বসে সবকিছু ঠিক করছে আপনার মন খারাপ আপনি পদত্যাগ করতে যান সেই জিনিস আমাদের জানতে হবে এনসিপি নেতা লাহিড়ের কাছ থেকে এটা আমাদের জন্য লক্ষ্য পড়বা আপনি আপনি আজকে যে পারমিশনগুলি নিয়েছেন এই পারমিশনগুলি হয়তো কোনো একটা গণতান্ত্রিক সরকার আসলে আপনি নিতে পারতেন কিন্তু আজকে নিয়ে আপনার অ্যাটাক করার আপনার ইন্টারগ্রুটিকে প্রশ্নবিদ্ধ করার কোনো দরকার ছিল না এই আমরা বলতে চাই আমরা জানি আপনি রাজনীতিবিদ না আমরা জানি আপনার আশেপাশে রাজনীতিবিদ নাই আপনি এখন নির্বাচনের ডেটটা দিয়ে দেন বাংলাদেশে আমরা সবাই বলছি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা আপনি যদি দিয়ে দেন এই দেশে সব কিছু একটা লাইনের মধ্যে চলে আসবে আজকে ব্যবসায়ীরা ইনভেস্ট করে না কোথাও তারা মনে করে ভাই ইলেকশনের পর কি হবে প্রশাসন কারা আসবে কোথায় কি হবে চাকরি বাকরি ব্যবসা থেকে আরম্ভ করে সব কিছু আপনি একটা কনফিউশন মধ্যে আপনি ফেলে দিয়েছেন বাংলাদেশে আজকে আমাদের আমাদের কষ্ট লাগে আমি রিপিট করতে চাই না অনেকেই বলে আপনি বিদেশের মাটিতে কত বড় মিসলিডিং ইনফরমেশন দেন আপনি বলে একটা বিএনপির মতো একটা রাজনৈতিক দল ছাড়া আর কেউ চায় না তো আপনি তো ওই রাজনৈতিক দলটার প্রশ্নের জাপানে বলে দিতেন যে ওই রাজনৈতিক দলটা কত বড় ওই রাজনৈতিক সাপোর্টেই আপনি চেয়ারে বসে আছেন ওই রাজনৈতিক দলটার সঙ্গেই যুবপদ আন্দোলনে আমরা সবাই ছিলাম তাহলে এত বড় মিসলিডিং ইনফরমেশন আপনি দিতে পারেন না ডিসেম্বরের কথা তো আমরা বলি নাই আপনি বলেছেন ইনুসাব জাতির সামনে ডিসেম্বরের কথা আমরা বলেছি আপনারা সেই ওয়াদা আপনি রাখেন আমাদের মুখ থেকে ডিসেম্বরের কথা আসে নাই আজ আপনি বলছেন আপনি সংস্কার করবেন কিসের সংস্কার এনসিপি কে ক্ষমতায় আনার সংস্কার সরকার চালানো আর সরকার নামানো এক জিনিস না যে আর্মি আজকে কেন আর্মি এইভাবে কথা বলতে হয় আর্মির সাথে দূরত্ব কে সৃষ্টি করেছে রাজনৈতিক দলের সাথে দূরত্ব কে সৃষ্টি করেছে আজকে অনেকে আমাকে জিজ্ঞেস করে পার্থ ভাই আপনারা ডিসেম্বরে নির্বাচন চান না ডিসেম্বরের কথা তো আমরা বলি নাই আপনি বলেছেন ইনুসাপ জাতির সামনে ডিসেম্বরের কথা আমরা বলেছি আপনারা সেই ওয়াদা আপনি রাখেন আমাদের মুখ থেকে ডিসেম্বরের কথা আসে নাই আজকে করিডোরের কথা শুনে কনফিউশন কে ক্রিয়েট করেছে আমরা তো কনফিউশন ক্রিয়েট করি নাই এই করিডোরের ইসি ইউনুস আপনি নিয়ে আসছেন আজকে কষ্ট লাগে আজকে কষ্ট লাগে আপনারা বেশ সচিব বলে নির্বাচন কবে জানুয়ারিতে হতে পারে ফেব্রুয়ারিতে হতে পারে মার্চে হতে পারে এপ্রিলে হতে পারে এটা কোন ধরনের কথা আপনি জাতিকে কি একটা লটারির মধ্যে ফেলে দিবেন যে আজকে আপনার আপনি বলছেন আপনি সংস্কার করবেন কিসের সংস্কার এনসিপি কে ক্ষমতা আনা সংস্কার এনসিপি কে ভালো করা সংস্কার দেখুন এনসিপি প্রতি আমাদের দুর্বলতা আছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এদের প্রতি আমাদের দুর্বলতা আছে আমি ব্যক্তিগত চাই যদি এত বড় একটা সংসদ সামনে আসবে তারা যদি ঠিক করে পলিটিক্স করে সামনে আসতে পারে আলবি মুরদেন আমার এখানে যারা বয়স আছে তারা হবে কিন্তু তারা যে প্রথম থেকেও তারা যে প্রথম থেকে প্রত্যেকটা রাজনৈতিক দলকে আক্রমণের মুখে রেখেছে এই যে একটা কথা তারা বলে যে বিএনপি আওয়ামী লীগ মুদ্রার এপিট ওপিট আমরা আর আওয়ামী লীগরা অন্যান্য দলরা আমরা নাকি মুদ্রার এপিটা রোপিট ওনারা কোন কারণে এই কথা বলে আজকে কি বিএনপি বাংলাদেশে চোদ্দ শত হত্যা করেছে বিএনপি কি লক্ষ কোটি টাকা পাচার করেছে তিনটা জাতীয় সংসদ নির্বাচন নির্বাচন দিনের রাতে করেছে মাথায় রাখতে হবে আওয়ামী কোনো রাজনৈতিক দল না আওয়ামী লীগ ইজ ক্রিমিনাল এন্টারপ্রাইজ বিএনপি আর আমরা আমরা রাজনৈতিক দল আজকে বিএনপি আমি ধন্যবাদ জানাই যে বিএনপির মতো এত বড় একটা রাজনৈতিক দল হয়তো ইলেকট্রাল রেট আমরা ওরকম ইম্পর্টেন্ট নাও হতে পারি কিন্তু রাজনীতি হয়তো আমরা রেলিভেন্ট আজকে বিএনপি একত্রিশ দফা করার সময় আমাদের সাথে কথা বলেছে আমাদের কাছ থেকে অনেক ধরনের পদক্ষেপটা আমরা স্বাগত জানাই কিন্তু কষ্ট লাগে এনসিপি আপনাদের জন্য কারণ আপনারা এর মধ্যে ইনক্লুডেড অন্তর্ভুক্তি হতে পারেন নাই আপনাদের দম্ভ আপনাদের অহংকারের জন্য মনে রাখবেন সরকার চালানো আর সরকার নামানো এক জিনিস না